তো আজকে আমরা জানবো যে Word কাকে বলে, Word কত প্রকার ও কি কি, Word এর সংজ্ঞা বা Word বলতে কি বোঝো বা ওয়ার্ডটা কি। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, অল নোটিফিকেশন করে নেবে, ভিডিওতে একটি লাইক করে নেবে। তো আজকে শুধু একটা প্রশ্নের উত্তর দেখাই দেবো, যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিতে হবে যে তোমাদের কোন প্রশ্নের উত্তরগুলো দরকার হচ্ছে, কোনটা লাগবে, কোনটা তোমাদের দরকার। তো যেটাই দরকার হবে ওইটাই অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তরগুলো লাগবে। তো উত্তরটা কিন্তু নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তরটা লাগবে। তো আজকে শুধু আমরা জানবো যে Word কাকে বলে, Word কত প্রকার ও কি কি, ওয়ার্ডের সংজ্ঞা দাও, Word বলতে কি বোঝো, Word কি। তো এটা আজকে জানবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের বলে যেতে হবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্ন উত্তরগুলো লাগবে। তো আজকে শুধু আমরা একটা প্রশ্নের উত্তরই জানবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে। আর যারা চ্যানেল নতুন হয়ে আসো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল অল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আরও কোনো প্রশ্ন দরকার হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের বলে যাবে যে তোমাদের কোন প্রশ্নটা তোমাদের দরকার হচ্ছে বা কোনটা তোমাদের লাগবে। তো এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিতে হবে, তারা আমরা ইসলাম ধর্ম বা মুসলমান রয়েছি। তো সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে যাবে। এবং তোমরা যদি সকলে আমাকে সাপোর্ট করো তাহলে তোমাদের মাঝে আমি প্রতিটা গ্রামার সম্পর্কে তোমাদের মাঝে আমি উপস্থাপন করবো, প্রতিটা গ্রামার তোমাদের মাঝে আমি দিয়ে দেবো, যেটা কমেন্ট করবো ওইটাই অবশ্যই দিয়ে দেবো। তোমরা যদি সাপোর্ট না করো তাহলে তার আমার ইউটিউবিং করার কোনো ইচ্ছা হয় না, ইচ্ছা জাগে না। তো সকলে একটা করে শুধুমাত্র সাবস্ক্রাইব করে পাশে বেল নোটিফিকেশন অল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে, শুধুমাত্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবে। তো এইটুকুই তোমাদের কাছে চাওয়া। তোমরা যত বেশি সাবস্ক্রাইব করবে তত বেশি তোমাদের জন্য ভিডিও আপলোড করে দেবো ইউটিউবে। তো তোমাদের যদি আরও কোনো পার্সোনালভাবে কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই তোমরা এই ভিডিওর এই চ্যানেলের অ্যাবাউটে আমার ফেসবুক অ্যাড করা থাকবে, তারপর আমার তো ফেসবুকেই যোগাযোগ করে নিতে পারবে। তো হয়তো বা অ্যাবাউটে নাম্বারও দিয়ে দিব, তো ওখান থেকে তোমরা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবে, ওখান থেকে যোগাযোগ করে তোমরা উত্তরগুলো নিয়ে নিতে পারবে। তো Word কাকে বলে, Word কি, ওয়ার্ডের সংজ্ঞা, ওয়ার্ডের উত্তরটা আমরা দেখে নেই। উত্তরটা ওই পৃষ্ঠায় রয়েছে। তো এই যে উপরে দেখতে পাচ্ছ যে ওয়ার্ডের উত্তরটা, এক বা একাধিক লেটার বা বর্ণ মিলে যদি একটি পূর্ণ অর্থ প্রকাশ করে তাকে Word বলে। তো উত্তরটা কি, যে এক বা একাধিক লেটার বা বর্ণ মিলে যদি একটি পূর্ণ অর্থ প্রকাশ করে তাকে Word বলে। তো Word কাকে বলে? এক বা একাধিক লেটার বা বর্ণ মিলে যদি একটি পূর্ণ অর্থ প্রকাশ করে তাকে Word বলে। তো এটা ছিল Word কি, Word কাকে বলে, ওয়ার্ডের সংজ্ঞা, Word বলতে কি বুঝো, ওয়ার্ডের একটা পরিচয়, ওয়ার্ডের একটা উদাহরণ, ওয়ার্ডটা কি সেটা আজকে আমরা জানলাম। তো উত্তরটা আমরা আবার দেখে নিই।
তো Word কি? Word কিন্তু লেটার, কয়েকটা লেটার মিলে একটা Word তৈরি হয়। যেমন APPLE, এটাও একটা Word হলো। আর যদি একটা অক্ষর থাকে ইংরেজিতে, ধরো যদি এলটা রইলো, এলটা হইলো, যদি এল থাকে তাহলে ওটা লেটার হইলো। আর যদি এই যে লেটারের যে বানানটা সম্পূর্ণটা, এটা একটা Word. যেমন এই যে ন্যারেশন লেখা এখানে, এটা সম্পূর্ণ একটা Word. আর যদি একটা অক্ষর ধরো এন, তাহলে এটা লেটার। তার মানে আমরা জেনে নিলাম লেটার এবং ওয়ার্ডের তফাৎ এবং Word কাকে বলে, Word কি, ওয়ার্ডের পরিচয়, ওয়ার্ডের উদাহরণ। আজকের প্রশ্ন এমন। তো সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, কোথা হবে সবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে।